দাদা, ইতিমধ্যে রাজ্যের সমস্ত ব্লকে নতুন করে কমিটি তৈরি হয়েছে। এবার চাকদা টাউনের নতুন কমিটি, আপনি আগে ছিলেন পদে, এবার তাপস অধিকারী উনি নতুন কমিটিতে এসেছেন। পথপ্রদর্শক হিসাবে ওনাকে কিভাবে আগামী দিনে গাইড করবেন?
প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, যে আপনারা আমাদের এখানে এসছেন। আপনারা জানেন যে গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের চাকদা শহরে যে বিভিন্ন কমিটিগুলো কালকে ডিক্লেয়ার হয়েছে, সেই হিসাবে আমাদের এখানে চাকদা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস অধিকারী, যিনি আগে আইএনটিটিইউসি সভাপতি ছিলেন চাকদা শহরে, আমার বাঁদিকে আছেন মহিলা সভানেত্রী, তিনি আগেও ছিলেন, এবারও মনোনীত হয়েছেন। আমাদের আইএনটিটিইউসি নতুন সভাপতি হয়েছেন সৌমিত্র বিশ্বাস। জেলায় যিনি আগে সম্পাদক ছিলেন, এবার সাধারণ সম্পাদক আমাদের সত্যজিৎ বিশ্বাস। আমার ওই ডান দিকে কোনার দিকে আছে আমাদের যিনি এই চাকদা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তনয় সিংহ। আমার তার পাশেই আছে হচ্ছে যিনি এই চাকদা শহরে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, এবার জেলার সাধারণ সম্পাদক হয়েছেন। ওখানে সাহেব ঘোষ আছে, যিনি আজকে তৃণমূল কংগ্রেসের চাকদা শহরের সহ সভাপতি হয়েছেন, তাই যুব। তা ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসকে। পাশাপাশি আমাদের যে সংগঠন, আমাদের সংগঠন যথেষ্ট শক্তিশালী সংগঠন। কারণ আমার সময় আমি পৌর নির্বাচন করেছি, পৌর নির্বাচনে 21টি ওয়ার্ড আমরা পেয়েছি। বর্তমান পৌর বোর্ড আমাদের আছে। লোকসভা নির্বাচনে আমাদের যথেষ্ট রিকভারি হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা অল্প কিছু ভোটেই পরাজিত হয়েছি। তারপর আমাদের সংগঠনের ক্ষেত্রে আপনাকে যেটা আমি বলি, SIR এর ক্ষেত্রে যে কথাটা আপনি বলেছেন যে বিভিন্ন সংগঠন, চাকদা শহরে যদি আপনি একটু ঘোরেন, বিভিন্ন সংগঠন বলতে কোনো সংগঠনই আমরা দেখিনি। আমাদের যে বিএলএ 2, অর্থাৎ আমাদের রাজ্যে আছেন আমাদের নেত্রী, যিনি বাঘিনী বলে সবাই জানে, আর আমাদের সারা পশ্চিম বাংলায় 80,000 বিএলএ 2 আছেন। এটা বিহার নয় যে বিহার রাজ্যে আমরা দেখেছি, বিহারে যারা বিএলও আছে, ব্লক লেভেল অফিসার যারা ছিলেন, তারা বাড়িতে বসে বসে SIR করেছেন। তা স্বাভাবিক কারণে এটা বাংলা, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলায় আমাদের বিএলএ 2 যেমনি খাটছে, প্রথম আমরা 4 তারিখ থেকে, অর্থাৎ 4ঠা নভেম্বর যেদিন SIR এর কাজ শুরু হলো, সেদিন আমাদের বিএলএ 2রা এবং তার সঙ্গে আমাদের ওয়ার্ডে যারা সভাপতি আছেন, ওয়ার্ডে যারা মহিলা নেত্রী আছেন, যুব যারা আছেন, ছাত্র যারা আছেন এবং সর্বোপরি আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন, তারা বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি গেছেন, গিয়ে ফর্ম বিলি করেছেন।
ফর্মটা বিলি করার পর যেটা আমরা 21টা ক্যাম্প করেছিলাম, যে ওই ফর্ম বিলি করার পরে ক্যাম্পে মানুষ এসছেন, ফর্ম ফিল আপ হয়েছে। ফিল আপ করার সময় আমরা ক্যাম্প কালেকশন, এই আমরা আমাদের ফর্ম আমরা কালেকশান করেছি। সেই কালেকশান করে এখন আমাদের যেটা পার্সেন্টেজ এসে দাঁড়িয়েছে দিদির অ্যাপসে, সেখানে 42%। আমরা আরও ধরুন 58% এখনও লগইন হয়নি, তার জন্য এখনও সময় কিছুটা দিন আছে। আমরা চেষ্টা করছি বিএলএ টুরা বা নতুন সভাপতি যিনি এসছেন তাকেও আমি বলেছি যে আমাদের কিন্তু লক্ষ্য হবে নির্বাচনে জেতা। তা নির্বাচনে জিততে গেলে এই যে SIR যেটা বিজেপিরা মানুষের নাম কাটতে চাইছে, আর তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবাংলায় প্রমাণ করে দিয়েছে যে আমরা মানুষের পাশে থেকে মানুষের নাম, অর্থাৎ বৈধ ভোটারের একটা নামও যেন কাটা না পড়ে, এটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, কোনো অবস্থায় বৈধ ভোটারের নাম বাদ যাবে না। প্রতিটা দিন আমরা ক্যাম্পে মানুষের বাড়ি বাড়ি গিয়ে এই কাজ সম্পন্ন করছি। বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্ত এটা বিহার নয়, এটা পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলা এটা আমরা বরদাস্ত করব না।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকারের 67-র উপরও প্রকল্প আছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে গত বিধানসভায় চাকদাতে আপনাদের হার ছিল, কোথাও কি কোনো গাফিলতির কারণ মনে করেন?
দেখুন, গাফিলতি বিষয়টা হয়তো কিছুটা থাকলেও থাকতে পারে, কারণ 67টা প্রকল্প তো সারা পশ্চিমবাংলায় আছে। তাহলে সারা পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় নির্বাচন আমরা জয়লাভ করেছি, এখানে হয়তো আমরা নির্বাচনে জয়লাভ করতে পারিনি, হয়তো আমাদের কিছু ত্রুটি থাকলেও থাকতে পারে এবং কিছুটা বিজেপির মিথ্যাচার আছে। মিথ্যাচার, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা এই দেবো ওই দেবো। আপনারা নিশ্চয়ই জানেন গত লোকসভা নির্বাচন আমরা দেখেছি যে বিভিন্ন সারা পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে যারা তাবড় নেতৃত্ব, অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী, বিভিন্ন বড় বড় ভারতবর্ষের নেতৃত্ব বিজেপি, তারা এসছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, মানুষ হয়তো কিছুটা প্রলোভিত হয়েছেন, প্রলোভিত হয়ে হয়তো কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন। এটাই হচ্ছে আমাদের এই অল্প কিছু ভোটে হারার মূল কারণ। এটাই।
কি নাম আপনার?
দেবকৃষ্ণ মজুমদার। আমি গত এখানকার প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি, বর্তমানে আমি জেলার জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেস।